Talamiz Mart নতুন একটি প্রোডাক্ট এসেছে, ইউনিকর্ন আর্ট সেট। এটা দেখতে যেরকম একটা সুন্দর, ঠিক এটার ভেতরের কন্টেন্টগুলো আকর্ষণীয়। এখানে রয়েছে একদম ব্রিফকেসের মতো দুটা লক। এই লকগুলো হচ্ছে আনলক করে নিতে হবে এভাবে, খুব সহজেই আনলক করা যায়। জাস্ট একটু লক্ষ্য করুন। ওয়াও, এটা হচ্ছে এই পাশ থেকে টেনে এটারে উপরে উঠিয়ে ফেলা যায়, চমৎকার। এই যে এখানে রয়েছে বাচ্চাদের ড্রয়িং করার চমৎকার সকল সামগ্রী। মানে এই বক্সটি যদি আপনার বাসায় থাকে, আপনার বাবুর আনন্দ দেখে গে। এখানে রয়েছে রং করার প্রায় সকল সামগ্রী। এতে করে আলাদা করে দোকান থেকে কোনো কিছু কেনার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি আইটেম অত্যন্ত চমৎকার, যা বাবুকে করে তুলবে আনন্দিত এবং স্বর্গসুখ তাকে দিতে পারবে ইনশাআল্লাহ। এই বক্সটি প্রতিটি বাবুর একটি স্বপ্নের বক্স বলা যায়, যেটা পেলে সে আনন্দে আত্মহারা হয়ে উঠবে ইনশাআল্লাহ। এটি এখন থেকে এই বক্সটি পেয়ে যাবেন বরাবরের মতোই Talamiz Mart ওয়েবসাইট ইনশাআল্লাহ।